নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পটল দিয়ে একটা ইউনিক টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি চারটে পটল নিয়ে নিয়েছি। এখন প্রথমে আমি পটলগুলোকে কেটে নেব। তার জন্যে একটা পটল তুলে নিয়েছি আর একটা ছুরি নিয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে এই যে পটলের গায়ে খোসাটা একটু এইভাবে চেঁচে নেব। তাহলে বন্ধুরা, সমস্ত পটলের খোসাগুলো আমি একটু চেঁচে নিয়ে ফিরে আসছি। সবকটি পটলের গাগুলো আমি আঁচড়ে নিয়েছি। এখন পটলের দুই মাথাটা একটু কেটে দেব। এখন এই যে পটলের গাগুলোকে এইভাবে এইভাবে চিড়ে দেব। তাহলে বন্ধুরা, সমস্ত পটলগুলো আমি এইভাবে একইভাবে দুপাশটাই দেব। এইভাবে কেটে আমি ফিরে আসছি। পটলগুলো সুন্দর করে কেটে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পটলগুলো কেমন করে কেটেছি। এই যে দুপাশটাই এইভাবে চিড়ে চিড়ে দিয়েছি। এখন পটলগুলোর ভিতরে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। এখন পটলগুলো আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। সুন্দর করে এখানে আমি মাখিয়ে নিয়েছি। এখন রান্নার জন্যে কড়াইয়ে আমি বসিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন পটলগুলো এর ভিতরে দিয়ে দেব। এখন অল্প আঁচে পটলগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, পটলগুলো ভাজা হতে থাক, তার মধ্যে আমি এই রান্নার মশলাটা রেডি করে নেব। আমার যেহেতু চারটে পটল, আমি সেই অনুযায়ী এখানে মশলাটা দিয়ে দেব। দিয়ে দেব একটা টমেটোর চার ভাগের এক ভাগ, তিন চার কোয়া রসুন, একটু আদা।
একটা কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু বাদাম। এখন এই সমস্ত কিছু আমি সুন্দরভাবে পেস্ট করে নেব। মশলা এখানে আমার রেডি হয়ে গেছে। ওদিকে মশলা রেডি হতে হতে অল্প আছে, আমি কিন্তু পটলগুলো এপিট ওপিট করে সুন্দর ভেজে নিয়েছি। এখন পটলগুলোকে আমি তুলে নেব। ভাজা পটলগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটা লাল লাল করে ভেজে নেব। ফোড়নটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। বন্ধুরা, আমি দুইজনের জন্যে চারটে পটল এখানে রান্না করছি। আপনারা আপনাদের লোক সংখ্যা অনুযায়ী পটল নিয়ে নেবেন। আর আমি চারটে পটল অনুযায়ী এখানে মশলাটাও দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা খুব বেশি লাল লাল করব না, একটু ভাজা ভাজা হলেই এখন যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু চিনি, একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন সমস্ত মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। অল্প আছে, এইভাবে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন। এখন ভেজে রাখা পটলগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। পটলগুলোকে একটু মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে পটলগুলো আমি একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর ভিতরে সামান্য একটু জল। বেশি জল কিন্তু এ রান্নায় লাগবে না, কারণ পটলগুলো আগে থাকতেই ভালো করে ভেজে রাখা আছে। আর এই রান্নাটা একটু কিন্তু শুকনো শুকনোই হবে। এখন একটু ফুটিয়ে নেব।
একটু ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে একটু ঘিও দিয়ে নিতে পারেন, তবে আজকে আমি আর ঘি দেব না। একটু মিশিয়ে নেব। এখন কিন্তু আমার এই পটলের রেসিপিটি একদম রেডি। বন্ধুরা, একঘেয়েমি পটল খেতে খেতে ভালো না লাগলে এইভাবে একটু নতুনভাবে পটল রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু অসাধারণ খেতে হয়। যারা পটল খেতে অপছন্দ করেন তারাও এই রান্নাটা চেটেপুটে খেয়ে নেবেন। এখন এটা রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক শেয়ার করে দেবেন। এখন এটা রেডি, আমি নামিয়ে নেব।